কোনো লোক যদি আমার প্রতি হিংসা করে হিংসা করে আমাকে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে নাম্বার এক হিংসা করে বদনজরের মাধ্যমে ক্ষতি করে অর্থাৎ এমনভাবে তাকায় দেখে আপনার খেতে ফসল ভালো হয়েছে হয়তো এই ফসল দেখে এমনভাবে দেখে যেটাকে আমরা বলি নজর দেওয়া মুখ দোষ দেওয়া বদনজর করা মনে হয় যে সে খেয়ে ফেলবে এটা হলো হিংসার চোটে সে দেখলো একটা হলো না আলহামদুলিল্লাহ তার একটা ভালো হয়েছে ভালো লাগছে সুবাহ আল্লাহ মাসাল্লাহ বলছে এটা একটা দৃষ্টি আরেকটা হলো না ওরে বাপরে বাপ এর এত হইলো এই যে হিংসার চোটে দেখলো এটাকে বলা হয় বদনজর এই বদনজরের মাধ্যমে অনেক সময় ক্ষতি হয় আল্লা আইন ও হাক্ক নবী বলেছেন অর্থাৎ দৃষ্টি দিয়ে রাক্ষুসে ভাব দিয়ে খাই খাই ভাব দিয়ে গিলে ফেলবো এরকম দৃষ্টি দিয়ে যে কোনো জিনিসের দিকে কোনো ব্যক্তির দিকে যে কোনো কারোর কোনো কল্যাণের দিকে তাকায়া মানুষের ক্ষতি সাধন করা হয় এরকম ক্ষতি হয়ে থাকে অনেক সময় এটা বাস্তব সত্য বিষয় এবং ইসলামী আকিদা এটাকে অ্যালাউ করে এটা কুসংস্কার নয় অতএব এইভাবে যদি আমাদের কেউ হিংসা করে অর্থাৎ বদনজর দেয় আপনি এটা গাড়ি কিনছেন আপনার ছেলেটা মাসাল্লাহ স্বাস্থ্যবান ভালো খায় মাসাল্লাহ ছোট বাচ্চা কারো সামনে খাওয়াইছেন তার বাচ্চাটা হয়তো খায় না সে সেদিকে বলছে অথবা কিছুই বলো না কিন্তু তাকাইছে যে হিংসার দৃষ্টিতে তাকাইছে এটাকে বলে বদনজর এর মাধ্যমে বাচ্চার ক্ষতি হতে পারে হবে এটা কোনো জরুরি না নাও হতে পারে আবার ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে এটা একটা উপায় হিংসুকে হিংসা করে করে থাকে সাধারণত এটা অহরহ আমাদের সমাজে হয় অনেক সময় ভাই ভাইয়ের প্রতি হিংসা করে অনেক সময় আপনার সন্তান মা বাবার প্রতি মা বাবা সন্তানের প্রতি হিংসা করে অনেক সময় বন্ধু বান্ধব পরিচিত অপরিচিত জানা অজানা বিভিন্ন মানুষের এক অন্যের প্রতি কী করে থাকে এ ধরনের হিংসা করে থাকে এর বাইরেও অনেক সময় হিংসুকে হিংসা করে বদয়া করে ক্ষতি কামনা করে মনে মনে এটাও এক ধরনের ক্ষতির আশঙ্কা তৃতীয়ত অনেক সময় হিংসুকে হিংসা করে আপনাকে তলে তলে বিভিন্নভাবে শারীরিকভাবে অর্থনৈতিক নানাভাবে আপনাকে হেনস্থা বা ক্ষতি করার চেষ্টা করে অতএব এই হিংসার মুখোমুখি আমরা হই কি হয় না জীবনে যদি কেউ আপনার প্রতি হিংসা করে এরকম আপনার মনে হয় তাহলে আপনি কয়েকটা কাজ করবেন ইনশাল্লাহ হিংসুক আপনার কোনো ক্ষতি করতে না নাম্বার এক সুরায় ফালাক সুরায় নাস বেশি বেশি পড়বেন সুরায় ফালাক এবং নাচ এটা নাজিলে হয়েছে কিসের কারণে এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য সুরা ফালাকের একটা আয়াতি আছে আল্লাহ বলেছেন অমিং হাসিদিন ইদা হাসার হিংসুক যখন হিংসা করে তখন আমি তার ক্ষতি থেকে আল্লাহর কাছে কি চাই আশ্রয় চাই অতএব সুরে ফালাক এবং নাস আপনার ছেলের প্রতি হিংসা হয়েছে আপনি একটা জমিন ভালো চাষ হয়েছে ফসল ভালো হয়েছে সেটার প্রতি কারো নজর পড়ছে মনে হয়েছে এরকম যে কোনো কিছুর প্রতি যদি মনে হয় আপনার নজর পড়ছে তো আপনি সুরে ফালাক এবং নাচ বিশুষী পড়েন এবং ফুদেন ইংশা আল্লাহ বিদিন কি হয়ে যাবে হিংসার যে ক্ষতি এটা দূর হয়ে যাবে এটা একটা অন্যতম প্রধান উপায় আমরা আজকাল হিংসুকে হিংসা করে বদনজর দিলে বা বদনজর দিবে এরকম মনে হলে আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করি ওই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বদনজর থেকে বাঁচার জন্য যেগুলো সঠিক না যেমন বাচ্চাকে বদনজর থেকে বাঁচানোর জন্য কপালে কালো টিপ দেয় দেখছেন সাদা ফুটফুটে বাচ্চার এখানে কপাল ও কালো টিপ দিলে আরো বরং বেশি সুন্দর লাগে বদনজরটা আরো বেশি করে লাগার সম্ভাবনা থাকে বিধায় বদনজর থেকে বাঁচার জন্য কালো টিপ দিলে এটা কুসংস্কার এটা ভুল পদ্ধতি এটা ঠিক হবে না এটা শিরকা শিরকাস হবে কালো টিফের কারণে সে কি বদনজর থেকে কি করতে পারবে না বাঁচতে পারবে না তবে হ্যাঁ সৌন্দর্যের জন্য যদি দেয় ভিন্ন কথা অনেকে দেখবেন খেতে খামারে ভালো ফসল টসল হলে সেখানে দেখবেন মাটির হাঁড়ের পিছনে কালি লাগায় ঝুলাই দেয় যাতে বদনজর না লাগে মানুষ মনে করে যে ওই হাঁড়ির দিকে তাকাবে হাঁটির দিকে হাঁড়ির দিকে তাকানোর কারণে সে আর ওই ফসলের দিকে তাকায় যে বদনজর করবে সেই সুযোগ পাবে না এটাও ভুল ধারণা হাঁড়ির দিকে তাকাবে দেখা ফসল দেখবেন এমন কোনো কথা হলো একটা ভ্রান্ত ধারণা অনেকে দেখা যায় ঝাড়ু ঝুলায় দেয় অনেকে দেখা দেয় বিভিন্ন ওই যে গরুর চোয়াল হাড্ডি এগুলা ঝুলায় দেয় অনেকে দেখবেন জুতা ঝুলায় দেয় অনেকে চুল ঝুলাই দেয় এরকম আমাদের দেশে আছে মনে রাখবেন এগুলো করে আপনি বদনজর থেকে বাঁচার কোনো উপায় নাই আর এটা বদনজর থেকে বাঁচার হিংসুকের হিংসা থেকে বাঁচার কোনো সহি পদ্ধতিও না আপনাকে কি করতে হবে সুরে ফালাক এবং নাচ পড়ে ফুদিতে হবে এবং এটা আমল করতে হবে হিংসা আল্লাহ আল্লাহ তালা কচি দিয়ে কি করবেন রক্ষা করবেন আরেকটা আমল হলো সকাল এবং সন্ধ্যায় তিনবার সুরায় এখলা আল্লাহ তিনবার সুরায় ফালাক উলাদর ফালাক আর তিনবার সুরায় নাস সকালে তিনবার তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার পড়বেন সারা দিনে সারা রাতে কোনো হিংসুকে কোনো হিংসা করে আপনার কি করতে পারবেন না ইনশাল্লাহ ক্ষতি করতে পারবে না কারো প্রতি হিংসা করে ক্ষতি হয়েছে মনে হয় পানিতে ফালাক নাস পড়ে ফু দেন খেয়ে ফেলেন বা ছিঁড়ে দেন ইনশাল্লাহ বিদিনা কি হয়ে যাবে হিংসুকের ক্ষতি হিংসার কারণে যে ক্ষতি সেটা কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার দুই তাকে অবলম্বন করা আল্লাহ সুমতাল্লাহ কোরআন করিমের ভিতরে বলেছেন যদি তোমরা ধৈর্য ধারণ করো আর গুনা থেকে বাঁচো নিজে ভালো পথে থাকার চেষ্টা করো হারামের কাছে না যাও তাকওয়ার উপরে থাকো তো মনে রাখবে তাদের চক্রান্ত তাদের কোনো ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব সার্বিকভাবে যদি আমি তাকুয়ার উপরে থাকার চেষ্টা করি ভালো মানুষ হিসাবে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইনশা আল্লাহ হিংসুকে হিংসা করে আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার তিন সকাল এবং সন্ধ্যায় অনেকগুলো দোয়া আছে যেগুলো পড়লে সারা দিনে সারা রাতে ইন্স্যুরেন্স হয়ে যায় আল্লাহ হেফাজত করেন এগুলো রক্ষা কবচ আমরা তাবিজ তাবিজ দিলাম আমাদেরকে রক্ষা তার সারা জীবনে কখনো তিনি কাউকে তাবিজ দেন নাই বা তাবিজ দিতে বলেনও নাই তিনি শিখাইছেন কি সকালে এ দোয়া পড়ো সারাদিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ সন্ধ্যায় দোয়া পড়ো সারা রাত কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না পাঁড় আমলগুলো যদি করেন বাতানো আমলগুলো তাহলে ইনশাআল্লাহ হিংসা থেকে বাঁচা যাবে সকালে আপনি পড়তে পারেন বিসমিল্লাহ ইসামাই ওসম আলিম অর্থাৎ আমি শুরু করতেছি আমার সকাল অথবা সন্ধ্যাকে ওই আল্লাহর নামে যার নাম থাকলে সেখানে জমিনে আসমানে কোনো কিছুতে কোনো ক্ষতি করতে পারে না এদি আপনি সকালে তিনবার পাবেন সন্ধ্যা তিনবার পাবেন ইনশাল্লাহ সারা দিনে সাল কোনো কিছু ক্ষতি করতে পারবে না বিসমিল্লাহ ওয়া আহলি ওয়া মালি আল্লাহ নামি শুরু করতেছি আমার সকালকে আমার সম্পদ আমার জীবন এবং আমার আহাল পরিবার সব কিছুকে আমি আল্লাহ নামে শুরু করতেছি সকালে তিনবার পড়েন সন্ধ্যায় তিনবার পড়েন ইনশাআল্লাহ কোনো কিছুই ক্ষতি করতে পারবে না অনুরূপভাবে বহু বহুদয়ানবাহ সালাম শিখাই গেছেন হাসবি আল্লাহুল্লাহিল্লাহ আলিহি তা অক্কাল তো হহরবুল্লাহ আজিম সাতবার সাতবার পড়েন সুরে তো আবার শেষ আয়াত আল্লাহ আমার জন্য যথেষ্ট যিনি ছাড়া কোনো সত্য মাহবুদ নাই তার উপর আমি ভরসা করেছি তিনি সর্বোত্তম কর্মবিধায়ক ব্যাস উপরে ভরসা করার এই আয়টা পড়েন সাতবার সকালে সন্ধ্যায় সাতবার এই সাল্লাহ সারাদিনে কি হয়ে যাবে আপনার জন্য ইন্স্যুরেন্স হয়ে যাবে কোনো কিছুতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এরকম আরো বহু আমল আছে যে আমলগুলো আমরা সকাল সন্ধ্যা করলে সারাদিনের এবং সারা রাতের হেফাজত হয়ে যাবে হিংসুক কোনো হিংসা করলেও আমাদের ক্ষতি করতে পারবে না নাম্বার চার হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য যে হিংসা করে তার প্রতি একটু দয়া করে দেন হিংসুকের মন থাকে একটু ছোট সে আপনার ভালো দেখে তার ভিতরে জলে তো যদি আপনি বুঝতে পারেন বা টের পান যে এর হিংসা হচ্ছে তার বিশেষ করে সালাম দেন একটু হাদিয়া তোফা দেন একটু দাওয়াত দিয়ে খাওয়ান একটু তার সাথে ভালো আচরণ করে দেখবেন ইনশাল্লাহ তার হিংসাটা আস্তে আস্তে কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার চার হিংসুকের হিংসার দিকে বেশি একটা নজর দিয়ে না একটা জিনিস মনে রাখবেন নেবেল সৈত ইসলাম বলেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার জন্য তো আল্লাহ যেটুকু তোমার কপাল লিখে রাখছেন ক্ষতি ওর বেশি করতে পারবে না আর যদি সারা পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে তোমার কোনো উপকারও করতে চায় তবুও আল্লাহ যেটুকু লিখে রেখেছেন তার চেয়ে বেশি উপকার করতে পারবে না বিধায় একজন মোমিন হিংসুকের হিংসা নিয়ে পড়ে থাকবে না আল্লাহর উপর ভরসা থাকবে যে আল্লাহর ভরসা থাকলে ইনশাল্লাহ আমার কোনো ক্ষতি সে করতে পারবে না নাম্বার পাঁচ শেষ নম্বর পয়েন্ট হলো সবসময় তহিদকে মজবুত করা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে কি করা মজবুত করা আল্লাহর প্রতি যত বিশ্বাস গাঢ় থাকবে অন্য কোনো মানুষ বা অন্য কোনো বস্তুর ক্ষতি এটার প্রতি তার আশঙ্কা তত কম থাকবে এগুলোকে সে তত কম পরোয়া করবে এই আল্লাহর প্রতি ইমানটাকে তাও হেদটাকে মজবুত করবো তাও হেদকে শিখবো জানবো বোঝার চেষ্টা করবো রপ্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ হিংসুকের হিংসা দিকে কি হবে না আমাদের নজর হবে না এটা তো হলো হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বললাম অনেক সময় আমরা নিজেরাই কি করি আরেকজনের প্রতি হিংসা করি টেরো পাই না যে হিংসা করছি হিংসা একটা কবিরা গুণা হিংসা একটা কি কবিরা গুণা কোরআনে কারিমে আল্লাহ সুমাতা হিংসার বিষয় একাধিক আয়তে আল্লাহ তালা আলোচনা করেছেন এক আয়তে আল্লাহ বলেছেন আমি হাসুদুন আন্না সে আলামা আতাহমুল্লাহ ফদলি আল্লাহ কাউকে দয়া করে কোন একটা কিছু দিছেন ফসলটা ভালো হয়েছে ইনকাম ভালো হয়েছে তার প্রমোশন হয়েছে কোনো একটা ভালো দিক আল্লাহ তালা তাকে দিলেন এটা দেখে তুমি হিংসা করছো যে আল্লাহ দিছেন সেজন্য জন্য তার মানে তুমি তো আল্লাহর এই ফয়সালাকে তুমি মানতে পারছো না রেজাবিল কাজা ইমানের গুরুত্বপূর্ণ পয়েন্ট তার মানে তোমার ইমান আছে কিনা এটা নিয়ে সন্দেহ আল্লাহ তাকে দিয়েছেন এটা আল্লাহর ফয়সালা অতএব এটা তুমি সন্তুষ্ট থাকতে হবে তুমি হিংসা করলে তার কোনো ক্ষতি করতে পারবে না প্রিয় ভাইয়েরা আপনার অন্তরে হিংসা আছে কিনা না কারোর ক্ষতি কীভাবে বুঝবেন কারোর কোনো ভালো সংবাদ শুনে কারোর কোনো ভালো হাল দেখে কারোর কোনো সুখের অবস্থা দেখে আপনার ভিতরে জলে কিনা দেখবেন যদি ভিতরে দেখেন যে জলে চিন করে একজনের খবর শুনছেন যে সে আপনার প্রমোশন হয়ে গেছে একজনের খবর শুনলেন যে সে মাসাল্লাহ এত টাকা পাইয়ে গেছে লটারিতে আপনি পাইলেন না সে পাইল হয় না এরকম একজন খবর শুনলেন যে তার ছেলে মাসাল্লাহ এস সিতে গোল্ডেন ফাইভ পেয়ে গেছে আপনার ছেলে ফেল করছে তারটা শুনছেন শোনার পর আপনার অন্তরে সিন করে জ্বলল হয় না এরকম একজন হয়তো ভালো কোনো কিছু হয়েছে আপনার মনে দেখা যাচ্ছে যে ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে অস্থির শুরু হয়েছে মেজাজ গরম হয়ে গেছে কারোর ভালো শুনে ভালো দেখে যদি আপনার মেজাজ গরম হয়ে যায় ভিতরে জ্বালা পোড়া হয় এটার মানে হলো আপনার ভিতরে কি আছে হিংসার রোগটা আছে এটা টেস্ট হিংসার টেস্টের উপায় হলো এটা প্রিয় ভাইরা হিংসা থেকে আমরা খুব কম মানুষে কি আছি মুক্ত আছি এটা হারাম আমরা জানিও না যে হিংসা হারাম প্রিয় ভাই কারোর প্রতি হিংসা করা যাবে না কেন করব না নাম্বার এক এটা আল্লাহর ফয়সাল আল্লাহ তাকে কল্যাণ দিছেন আমি তার প্রতি হিংসা করা মানে আল্লাহর ফয়সালাকে অস্বীকার করা মানা বিদ্রোহ করা যেটা এক প্রকার কুবুরি অত হিংসা করা যাবে না নাম্বার দুইটা কবিরা গুণা আমার আমল নষ্ট হয়ে যাবে তিন নম্বর মনকে বলতে হবে ও মন তাকে যে আল্লাহ কল্যাণ দিছে সে আল্লাহ আমাকেও দিতে পারে তাকে দিছে এই জন্য আমি যদি খুশি হই তার জন্য আরো দোয়া করি ইনশাল্লা আল্লাহ আমাকে দাম করবেন আল্লাহ পরীক্ষা করেন কথা বুঝার এই কথা নিজেকে হবে হবে এবং হিংসা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আর মনে রাখতে হবে আমি যদি হিংসা করি তার কি কোনো ক্ষতি করা যাবে আমার মনে যত জ্বালা পড়া হবে ক্ষতি তার হবে উল্টা ক্ষতি আমার হবে আমার অন্তরে জ্বালা পোড়া হলে হার্ট অ্যাটাক আমার হবে অসুস্থ আমি হব তার কি কোনো ক্ষতি হবে হবে না তাহলে এর চাইতে নির্বোধ কে এই জন্য কারোর কোনো কল্যাণ দেখলে বরং আরো কি হওয়া খুশি হওয়া যদি মনে আপনি যতই চেষ্টা করেন খুশি আনতে না পারেন আপনার মনে ঠিকই জ্বলে একটা কাজ করবেন তার জন্য দোয়া করবেন আল্লাহ তার ছেলে গোল্ডেন জিপিয়ে পে পাইছে আল্লাহ সামনে তার ছেলের ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট আরও কিছু বানিয়ে দিও আল্লাহ মনে চায় না তুলবোজোর করে মুখে দোয়া করেন দেখবেন ইনশাল্লাহ অন্তত কি হয়ে যাবে হিংসা চলে যাবে শয়তান দেখবেন যে বেজ্জোত হয়ে চলে যাবে আল্লাহ তার আমাদের সবাইকে হিংসার এই ভয়াবহ অপরাধ থেকে গুনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর হিংসুক হিংসুক হিংসা করে আমাদের কোনো ক্ষতি করতে চাইলে সেখান থেকেও আমরা যেন সঠিকভাবে আত্মরক্ষা করতে পারি সেই তফিক আল্লাহ তারা দান করেন জিজাক মুল্লা বহুদা আহমদার আল্লাহ